বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আমি মোজাম্মেল স্যার তোমাদেরকে বিজয় বাংলা একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এটি কুমিল্লা বোর্ড 2025-এর বাংলা প্রথম পত্রের MCQ এর 100% সঠিক সমাধান। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ইংরেজি সমাধান এবং গণিত সহ সকল বিষয়ে MCQ সমাধান পেতে চোখ রাখো বিজয় বাংলা একাডেমিতে এবং সবার আগে শতভাগ সঠিক সমাধান পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, এখন আমি তোমাদেরকে সঠিক আনসারগুলো বলে দিচ্ছি। 1-এর বড় ঘ, 2-এর খ, 3-এর খ, 4-এর খ, 5-এর ছোট গ, 6-এর খ, 7-এর ক, 8-এর বড় ঘ, 9-এর ছোট গ, 10-এর ক, 11-র খ, 12 খ। ওকে, নেক্সট তোমরা দেখো 13 বড় ঘ, 14 ছোট গ, 15 বড় ঘ, 16 ক, 17 বড় ঘ, 18 ক, 19 বড় গ, 20 বড় ঘ, 21 ছোট ঘ, 22 ক, 23 খ, 24 ছোট গ, 25 খ, 26 ছোট গ, 27 ছোট গ, 28 খ, 19 ছোট গ, 30 খ। এছাড়া তোমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাতের সাথে যুক্ত থেকে জীবন গঠন করবে। A lot of thanks. আসসালামু আলাইকুম।